আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, A tv সত্যের সন্ধানে। আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদেরকে শবে বরাত সম্পর্কে দু একটি কথা বলবো। আমি আপনাদেরকে বলতে চাই, শবে বরাত কি, শবে বরাত কাকে বলে? শবে বরাত হচ্ছে শাবান মাসের 15তম রাত, যাকে বলা হয় লাইলাতুন নিসফ মিন শাবান। তা হচ্ছে এমন একটি রাত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি কি জানো যে এই রাতে কি হয়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালোই জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এই রাতে আগামী বছর পৃথিবীতে কতটা শিশু জন্ম নিবে এবং কতজন মানুষ মারা যাবে তা আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করেন এবং এই রাতে মানুষের রিজিক বন্টন করে দেন। কে কি খাবে, কে কি করবে, কে কোথায় যাবে, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে রাখেন। তার জন্য আসুন বন্ধুরা, আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করি এবং বিগত দিনে আমরা যা গুনাহ করেছি, আল্লাহর নাফরমানি করেছি, তার উপর শর্মিন্দা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করি। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে খাঁটি তওবা করার তৌফিক দান করুন, আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এই রাতে বেশি বেশি ইবাদত বন্দেগী করো এবং দিনে রোজা রাখো। আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে হলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে এবং রোজা রাখতে হবে। তাই আসেন বন্ধুরা, আমরা সবাই জীবনের যত পাপ করেছি সব কিছুর উপর শর্মিন্দা হয়ে খাঁটি তওবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়াশীল, তিনি আমাদেরকে দয়া করে মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যত মুর্দেগান আছেন সবাইকে যেন মাফ করে দেন। আর আমি পরিশেষে আরেকটি কথা বলবো, আমরা ওই দিন বেশি বেশি করে আমাদের আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদের কবরকে আমরা গিয়ে জিয়ারত করব, তাদের কবরের পাশে গিয়ে আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের পথে অটল থাকার তৌফিক দান করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।